নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকেই স্বাগত। আজ আমি তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর বাংলা তিন নম্বর স্কুল কাটোয়া বিদ্যাসাগর শিশুতীর্থ সমাধান করব। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। এক নম্বর, কবির নামসহ আদর্শ ছেলে কবিতাটি প্রথম চার লাইন মুখস্থ লেখো। আদর্শ ছেলে কুসুম কুমারী দাশ। আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। দুই নম্বর, ক্রম অনুসারে সাজিয়ে পুরো বাক্য লেখো। এখানে যে চারটি বাক্য দেওয়া আছে, সবার প্রথমে হবে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের পাঁচই জুন ইংল্যান্ডের ডিভনশায়ারের এক গ্রামে স্কট জন্মগ্রহণ করেন। দুই নম্বর, দক্ষিণ মেরুকে জগতের সকলের কাছ থেকে লুকিয়ে রাখবার জন্য বিধাতা পুরুষ তার চারিদিকে দুর্লঙ্ঘ বরফের প্রাচীর গড়ে রেখেছেন। তিন নম্বর, সমস্ত নভেম্বর আর ডিসেম্বর মাস তারা সেই বরফের মধ্যে দিয়ে ধীরে ধীরে অগ্রসর হলেন। চার নম্বর, শুভ্র তুষার এসে তার মৃতদেহের উপরে কবর রচনা করল। তিন নম্বর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। দক্ষিণ মেরু অভিযান গল্পে ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানটির আয়োজক দলের সংস্থাটির নাম কি? দক্ষিণ মেরু অভিযান গল্পে ইংল্যান্ডে দক্ষিণ মেরু অভিযানটির আয়োজক সংস্থাটির নাম রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। খ নম্বরে, বহুদিন ধরে কবিতায় কবির কি দেখা হয় নাই? বহুদিন ধরে কবিতায় কবি এত কিছু দেখে ফেলা সত্ত্বেও একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু টলমল অবস্থায় দাঁড়িয়ে থাকলে যে অপরূপ শোভা সৃষ্টি হয়, সেটাই কবির দেখা হয় নাই। গ নাম্বার, অ্যাডভেঞ্চার বর্ষার গল্পে লেখক কখন বাড়ি পৌঁছেছিলেন? অ্যাডভেঞ্চার বর্ষার গল্পে লেখক দিনের শেষে সূর্যাস্তের আগে বাড়ি পৌঁছলেন। ঘ নাম্বার, আদর্শ ছেলে কবিতায় কবি কুসুম কুমারী দাশের রচিত একটি কাব্যগ্রন্থের নাম লেখো। আদর্শ ছেলে কবিতায় কবি কুসুম কুমারী দাশের রচিত একটি কাব্যগ্রন্থের নাম মুকুল। হুমো নাম্বার, বাঘা যতীন গল্পে কাদের কথা শুনে জ্যোতির মন ভক্তিতে ভরে উঠত? বাঘা যতীন গল্পে তার মায়ের কাছে প্রহ্লাদের গল্প, চৈতন্য, নানক, কবিরের কথা শুনে তার মন ভক্তিতে ভরে উঠত। চারের ক, কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন অংশটি কার লেখা ও কোন রচনার অংশ? কারা কিছুদিন কি চেষ্টা করলেন? চেষ্টা করার পর অসাধ্য সাধন মনে হলো কেন? কিভাবে তার সমাধান হলো? কিছুদিন চেষ্টা করে বুঝলেন এ অসাধ্য সাধন অংশটি নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা দক্ষিণ মেরু অভিযানের অংশ।
স্কট, শ্যাকলটন ও উইলসন এরা তিনজন উনিশটা কুকুর নিয়ে দক্ষিণ মেরু অভিযানের চেষ্টা করেছিলেন। এই চেষ্টার করার পর অসাধ্য সাধন মনে হয়েছিল, কারণ পথে স্কট ও তার সাথীদের তীব্র তুষারঝড়ের মুখোমুখি হতে হয় এবং কোনো রকমে প্রাণ হাতে করে ফিরতে হয়। অবশেষে উনিশশো বারো সালের আঠেরোই জানুয়ারি স্কট দক্ষিণ মেরুতে পৌঁছান। নাম্বার খ, বেশ হৈ হৈ করে পথ চলছিলাম। কার লেখা কোন রচনার অংশ? কারা বেশ হৈ হৈ করে পথ চলছিল? কিভাবে পথ চলছিল? বেশ হৈ হৈ করে পথ চলছিলাম মনীন্দ্রগুপ্তের লেখা অ্যাডভেঞ্চার বর্ষার রচনার অংশ। লেখক ও তার পিসতুতো ভাই বোনেরা বেশ হৈ হৈ করে পথ চলছিল। ভাই বোনেরা ও লেখক ছোট পিসিমার বাড়ি হয়ে সেজ পিসিমার বাড়ি যাওয়ার পরিকল্পনা নেন পায়ে হেঁটে। কিন্তু বিকেলের দিকে মেঘ ঘনিয়ে আসে, শুরু হয় বৃষ্টি। আর সেই বৃষ্টির মধ্যে লেখক ও তার ভাই বোন মিলে চলতে শুরু করে। বৃষ্টি এত জোরে হচ্ছিল যে বৃষ্টির ফোঁটাগুলো তাদের পিঠে পড়তেই মনে হচ্ছিল যে পিঠে কেউ চড়ের উপরে চড়ের পর চড় মারছে। আর হাওয়াও এত জোরে হচ্ছিল যে লেখকের মনে হচ্ছিল যে তিনি পা মাটি ছুঁয়ে ছুঁয়ে দ্রুত এগিয়ে চলেছেন। এভাবে পথ চলছিল। তোমরা মানুষ হলে দেশের কল্যাণ অংশটি কার লেখা, কোন কবিতার অংশ? কবি দেশের ছেলেদের মানুষ হবার জন্য কিভাবে চলার কথা বলেছেন? তোমরা মানুষ হলে দেশের কল্যাণ কুসুম কুমারী দাশের লেখা আদর্শ ছেলে কবিতার অংশ। কবি দেশের ছেলেদের মানুষ হবার জন্য বলেছেন যে কথাই নয়, কাজের মাধ্যমে নিজেদের তুলে ধরতে হবে। তারা যেন হাসি মুখে সাহসী হয়ে তেজে ভরা মন নিয়ে মানুষ হয়ে ওঠার পণ। নইলে কবিতায় বেঘোরে শব্দটির অর্থ কী? রাস্তায় বেঘোরে পড়ে ভ্যাবাচাকা খেতে হবে কেন? নইলে কবিতায় বেঘোরে কথাটির অর্থ সংকটে পড়া। রাস্তায় বেঘোরে পড়ে ভ্যাবাচাকা খেতে হবে যদি না রাস্তায় চলাফেরা করতে বা রাস্তায় পেরোতে প্র্যাকটিস না থাকে, তাহলে দ্রুত গতিতে ট্রাক পিষে দিয়ে চলে যেতে পারে। পাঁচের ক অর্থ লেখো। অবসন্ন মানে অবশ, চেতনা, চেতনা মানে জ্ঞান। পাঁচের খ বাক্য রচনা করো। জোড়া তাড়া, জোড়া তাড়া দিয়ে আমি কাজটি করলাম। ছিপখান, ছিপখান মাছ ধরতে গিয়ে ছিপখান লাগে।
গ, লিঙ্গ পরিবর্তন করো। নাগ নাগিনী, শঙ্কর শঙ্করী, অধ্যাপক অধ্যাপিকা, ভগিনী ভ্রাতা। নাম্বার ঘ, সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ লেখো। কুজন, কুজন মানে মন্দ লোক, কুজন মানে পাখি ডাক। সারদা, সারদা মানে দুর্গা, সারদা মানে সরস্বতী। নাম্বার উঙ, এক কথায় প্রকাশ করো। পুরুষের উদ্দাম নৃত্য, প্রলয় নৃত্য। প্রিয় কথা বলে যে নারী, প্রিয় ভাষিনী। নাম্বার চ, বিপরীত শব্দ লেখো। সাহস ভয়, দুষ্টু শান্ত, দুর্বল সবল। নাম্বার ছ, অকর্মক্রিয়া কাকে বলে? যে ক্রিয়ার কর্ম থাকে না তাকে বলে অকর্মক্রিয়া, যেমন প্রিয়া হাসে। ছয় নম্বর, নির্দেশ অনুসারে যে কোনো একটি অনুচ্ছেদ রচনা করো। বাংলার ঋতুবৈচিত্র্য অথবা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। পরিবেশ দূষণ, মানুষ তার পরিবেশের সৃষ্টিকর্তা। পরিবেশের উন্নয়নের দিকে সর্বদা তার সতর্ক দৃষ্টি। বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যা ও পরিশ্রমের সাহায্যে মানুষ এই কাজে ব্রতী হয়েছেন। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার ব্যবহার অতিমাত্রায় বৃদ্ধি পাওয়ায় অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। পরিবেশ আরও দূষিত হয়ে উঠেছে। দূষণ এখন সর্বত্র, এমনকি জলে। এছাড়া আছে শব্দ দূষণ, মাইক, গাড়ির হর্ন, কারখানার আওয়াজ, এমনকি শববাহীদের চিৎকার চেঁচামেচি পরিবেশ দিনে দিনে আরও বেশি দূষিত হয়ে যাচ্ছে। এর প্রতিকার, পরিবেশ দূষণের ভয়াবহ পরিণামের কথা চিন্তা করে পৃথিবীর সমস্ত মানুষ আতঙ্কগ্রস্ত। এর স্থায়ী প্রতিকারের জন্য মোটামুটি যেগুলো অবিলম্বে মেনে চলা উচিত সেগুলো হলো কলকারখানার বিকেন্দ্রীকরণ, কারখানা চিমনিগুলোতে ফিল্টার ব্যবস্থার প্রবর্তন, কারখানা নিঃসৃত বর্জ্য পদার্থ জলে না ফেলা, প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা, বিনা কারণে লাউডস্পিকার বা বাজিও নিষিদ্ধকরণ। একথা ভুললে চলবে না, আইন করে কখনো পরিবেশ দূষণ বন্ধ করা যায় না। প্রয়োজনে মানুষকে সচেতন করা, শিক্ষিত করা। মানুষ সচেতন হলে, শিক্ষিত হলে, পরিবেশ দূষণের ভয়াবহ উপলব্ধি করলে এমনভাবে পরিবেশ দূষিত হবে না।